আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। অষ্টম শ্রেণীর অষ্টম অধ্যায়ের আজ আমরা চতুর্ভুজের উপপাদ্য যে এক রয়েছে এই উপপাদ্য নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো দেখো, এখানে উপপাদ্যর মানেই হচ্ছে তোমাকে চিত্র অনুযায়ী প্রমাণ করে দেখাতে হবে যেটি প্রমাণ করতে বলা হয়েছে সেটি। তাহলে এখানে বলেছে চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি চার সমকোণ, এটি কিন্তু প্রমাণ করতে হবে। চতুর্ভুজের যে চারটা কোণ আছে এই চারটা কোণের সমষ্টি হচ্ছে চার সমকোণ, সেটি প্রমাণ করতে হবে। তাহলে আমরা বিশেষ নির্বাচন লিখব। প্রশ্ন যেটি দেওয়া থাকবে সেটাকে আমরা যখন রেখা, বিন্দু এবং কোণ আকারে প্রকাশ করব সেটি কিন্তু আমাদের বিশেষ নির্বাচন। তো বিশেষ নির্বাচনটা আমরা কি লিখতে পারি? মনে করি এ বি সি ডি একটি চতুর্ভুজ। এখন প্রমাণ করতে হবে যে কোণ এ প্লাস কোণ বি প্লাস কোণ সি এবং প্লাস কোণ ডি, এইটি সবগুলো সমান সমান চার সমকোণ। তাহলে আমাদের এখানে কিছু একটু অঙ্কনের প্রয়োজন হবে, যদিও উপপাদ্যে কিন্তু অঙ্কনটা খুব একটা গুরুত্বপূর্ণ নয়, প্রমাণের সাপেক্ষে আমাদের অঙ্কন করতে হয়। তাহলে এখানে এ ও সি, এই যে এই কর্ণ অথবা এই কর্ণ, যে কোনো একটি কর্ণ যোগ করে কিন্তু তোমরা এটি বের করতে পারবে। তাহলে আমি এ ও সি যেটা কর্ণ দেওয়া আছে সেটি যোগ করে দেখালাম, দেওয়া আছে বইয়ে যেহেতু। তাহলে এ সি কর্ণটি চতুর্ভুজ থেকে দুটা ত্রিভুজে ভাগ করে দিয়েছে, একটা হচ্ছে এ বি সি এদিকে একটা ত্রিভুজ আর একটা ত্রিভুজ এ ডি সি, এই দুটি ত্রিভুজে ভাগ করেছে। তাহলে আমাদের এখন প্রমাণ, প্রমাণের ক্ষেত্রে দেখো লক্ষ্য করো, এক নাম্বার এ বি সি এই ত্রিভুজের ক্ষেত্রে কোণ বি, এই যে বি মানে বি এ সি, এই যে কোণ একটা কি কোণ বি এ সি মানে এই যে এই এ কোণ প্লাস কোণ এ সি, এই যে এই কোণ এ সি বি এবং কোণ এ বি সি, এই তিনটা কোণ সমান সমান কিন্তু দুই সমকোণ। আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি দুই সমকোণ, যে ডান পাশে লেখা হয়েছে। অনুরূপভাবে এ ডি সি ত্রিভুজেরও কোণ ডি এ সি প্লাস কোণ এ ডি সি প্লাস কোণ ডি সি এ, আর এই ডি কোণটাকে শুধু ডি কোণ দিয়েছে, বি কোণটে এ বি না লেখা শুধু বি কোণ দিয়েছে। এই ত্রিভুজ সমান সমান কিন্তু দুই সমকোণ। এটি আমরা এখন এক আর দুই নম্বরে লিখে নিলাম। এখন এক আর দুই এই জায়গায় এসে দেখো কাজ করব আমরা। এক আর দুই যদি আমরা যোগ করি তাহলে এক দুই থেকে বামের বামের দিকে গুলো বামে যোগ হয়ে যাবে, ডান পাশে গুলো ডান পাশে যোগ হবে। তাহলে সমান সমানের বামে রয়েছে বিএসি, এই যে প্রথমে লেখা হয়েছে দেখো ডিএসি প্লাস কোণ এসি ডি প্লাস কোণ ডি, এই যে দুই নম্বর সমীকরণ আছে, তারপর প্লাস দিয়ে বিএসি প্লাস কোণ এসিবি প্লাস কোণ বি, আর ডান পাশে দুই কোণ দুই সমকোণ যোগ দুই সমকোণ চার সমকোণ। তাহলে এখন আমাদের লক্ষ্য রাখতে হবে এখানে ডিএসি এর সাথে প্লাস যদি আমরা এই বিএসি করি, তাহলে এখন চিত্রের দিকে লক্ষ্য করো, এই যে এখানে চিত্রের দিকে লক্ষ্য করলে ডিএসি প্লাস কোণ বিএসি, তার মানে এই যে একটা কোণ, এই একটা কোণ আমরা লিখতে পারবো। আবার এই যে এখানে তাহলে নিয়ে আসলাম এটা সমান সমান এ কোণ এবং এসিডি প্লাস কোণ এসিবি, অর্থাৎ এখানে এই যে এ সি ডি প্লাস কোণ এসিবি এটা সমান সমান কিন্তু এখানে আবার একটা কোণ, কোন কোণ সি কোণ। তাহলে আমরা এই দুটো সমীকরণের থেকে লিখতে পারি এখানে ডিএসি আর এসিবি এটা সমান সমান আমরা লিখতে পারি এ কোণ, আবার এখানে তো বি কোণ দেওয়া আছে, প্লাস এই এসিডি প্লাস কোণ এসিবি এটা সমান সমান সি কোণ, আর এখানে ডি কোণ দেওয়া আছে সমান সমান চার সমকোণ। এটা কিন্তু প্রমাণ করা হলো। এখানে আরেকটা লাইন উজ্জ্ব আছে যে এটা সমান সমান এই লাইনে না লিখে তোমরা এইখানে সরাসরি করে এই যে ডিএসি প্লাস কোণ বিএসি এটা দুটো একসাথে নিতে পারো, এরপর বি কোণ নিবা, এরপর হচ্ছে আবার এটা এসিডি প্লাস কোণ এসিবি এই দুটো একসাথে রাখা আর সি কোণ এটা সমান সমান আমরা পরবর্তীতে সি কোণ লিখতে পারি। এভাবেও তোমরা প্রমাণ করতে পারো। অথবা তোমরা যদি মনে করো এই এসি কর্ণ না দিয়ে আমি বিডি কর্ণ অঙ্কন করে প্রমাণ করব, তাও কিন্তু সম্ভব। আশা করি তোমরা বুঝতে পেরেছো। সামনের টিউটোরিয়ালে আমরা দুই নম্বর অঙ্ক উপপাদ্যটি সমাধান করার চেষ্টা করবো। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।